নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে আজকে এসেছি। মায়ের সাথে ছেলের নারীর টান, দুটো দুরকম ঘটনা দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করব। ইলেকট্রিক চুল্লি থেকে মায়ের ভস্মীভূত শরীরটা বেরিয়ে এলে ছেলেটি অনেক খুঁজেও ওই নাভিকুণ্ডটি পেল না। এটা শুধু আশ্চর্য নয়, মানে এটা অবিশ্বাস্য। ডোমেরাও হতবাক, এতদিন ওরা এইসব কাজ করছে কিন্তু নাভি তো পাওয়া যায়। বিষণ্ণ পুত্র সবাইকে ফিরে যেতে বলে শ্মশান সংলগ্ন গঙ্গার ধারে বসে রইল। এমন সময় আচমকা একটা হাতের স্পর্শে ছেলেটি চমকে তাকালো। একটা বুড়ি মাথায় ঘোমটা টানা, তার পেছনে দাঁড়িয়ে আছে। কাঁপা গলায় সে বলল, বাবা দুঃখ করিস না, শেষ বয়সটা বৃদ্ধাশ্রমে কাটালে মায়ের সাথে ছেলের নারীর টানটা কেটে যায়, তাই তার উৎস আর খুঁজে পাওয়া যায় না। বুক কেঁপে উঠল ছেলেটির। কে তুমি বলে যখন পেছনে তাকালো, দেখলো কেউ নেই। দমকা হাওয়ায় শিরীষ গাছটা পাগলের মতো দুলছে। এই একটা ঘটনা। এরপরে যে ঘটনাটা আপনাদের দেখাচ্ছি সেটা কেউ না কেউ একজন পোস্ট করেছিলেন এবং এটি একটি সত্য ঘটনা এবং সম্ভবত এটি বাংলাদেশের কোনো একটি জেলায়। সুতরাং সেই ঘটনাটাও দেখুন যে মাতৃত্বের সাথে পুত্রের যে কি নারীর টান, সেটা দেখলে আমাদের অবাক লাগে এবং তাকে আমরা প্রণাম জানাই। ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে। নমস্কার।
এবার আমরা মাতৃভক্ত বীরেন্দ্রনাথ মজুমদারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। বীরেন্দ্রনাথের বাড়ি বাগেরহাট জেলার মোরলগঞ্জ থানার চণ্ডীপুর গ্রামে। বার্ধক্যজনিত নানা অসুখে ভুগছেন তার মা, আর অসুস্থ মায়ের সার্বক্ষণিক সেবা যত্ন নিয়েই ব্যস্ত থাকেন বীরেন্দ্রনাথ মজুমদার।
মাঝে মাঝেই মাকে নিয়ে দীর্ঘ দশ মাইল পাড়ি দিয়ে জিয়ানগরে পল্লী চিকিৎসকের কাছে যেতে হয় বীরেন্দ্রনাথকে। প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন চণ্ডীপুরের রাস্তাঘাট না থাকায় যানবাহনের কোনো ব্যবস্থাও নেই। কিন্তু মাকে তো চিকিৎসকের কাছে নিতেই হবে। আর বীরেন্দ্রনাথের কাছে সৃষ্টিকর্তার পরেই তো মা, আর মায়ের স্থান তো মাথায়। মায়ের যেন কোনো কষ্ট না হয় তাই মাকে একটি টুকরিতে বসিয়ে মাথায় নিয়ে নানা প্রতিকূলতাকে ডিঙিয়ে সে প্রায় পাড়ি দেয় এই দশ মাইল পথ। দর্শক মন্ডলী, আজ আমরা এই মাতৃভক্ত বীরেন্দ্রনাথ মজুমদারকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। আসছেন বীরেন্দ্রনাথ মজুমদার, তার জন্য করতালি। আমরা এবার কথা বলবো বীরেন্দ্রনাথ মজুমদারের সঙ্গে। আচ্ছা বীরেন্দ্র, আমরা দেখলাম আপনি আপনার মাকে মাথায় টুকরিতে করে বহন করে নিয়ে যান প্রতিনিয়ত, এতে আপনার কষ্ট হয় না?
না, আমার কষ্ট হয় না। বিধাতার পর মা, মার চরণ তলে সন্তানের স্বর্গ, সেই জন্য আমার কোনো কষ্ট হয় না।
তো আপনার মা যে ওইভাবে টুকরিতে থাকেন, তাতে আপনার মায়ের কোনো অসুবিধা হয় না?
না, মায়ের কোনো অসুবিধা হয় না।
কি করে বোঝেন আপনি?
মাকে বারবার জিজ্ঞেস করি, মা কষ্ট হয়? সে বলে যে মা আমার কষ্ট হয় না।
আচ্ছা, আপনার পরিবারে আর কে কে আছেন?
আমার পরিবারে আছে ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে, মা আর আমি,
তাহলে আপনারা মোট ছজন আপনার পরিবারে রয়েছে।
ছজন ছজন।
তাহলে আপনি কি বিয়ে করেননি?
মায়ের সেবা যত্ন করার জন্য আমি বিবাহ করিনি।
সংসারের দায়ভার কি আপনার কাঁধেই?
আমার কাছে তাই ওই যখন যা পাই মাটি কাটি, ধান কাটি, নারকেল গাছ নিড়াই, এর থেকে আমার ওই সংসার ম্যানেজ করতে হয়।
কি করেন আপনি? আচ্ছা, তো আপনার যে বড় ভাই, তারা কোনো কাজ করেন না?
তার ব্রেন শর্ট হয়েছে দুইবার, তাও আমি চিকিৎসা করাইছি।
তো আজকে বীরেন্দ্র, এই টেলিভিশনের দর্শকদের কাছে আপনার কি কিছু বলার আছে?
এই জগতে মায়ের চেয়ে আপন কেউ নাই। মাকে কেউ কষ্ট না দেয় সেইটাই আমি চাই, সেইটাই হবে বড় শিক্ষা।
বীরেন্দ্র, আপনার এই মাতৃভক্তি থেকে আমরা অভিভূত। আপনার মায়ের চিকিৎসা সহায়তার জন্য আজকে আমরা ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে আপনাকে এই এক লক্ষ টাকার চেক প্রদান করছি। আশা করছি এই টাকাটি আপনার কিছুটা হলেও উপকারে লাগবে। দর্শক মণ্ডলী, শিক্ষা কি? সে কি শুধুই বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জন? সম্পদ কি? সে কি শুধুই অর্থবিত্ত অর্জন? যে পিতামাতার জন্য আমরা এই পৃথিবীর আলো দেখেছি, যারা আমাদের হাত ধরে চলতে বলতে শিখিয়েছেন, অনেক ক্ষেত্রে নিজে না খেয়ে আহার তুলে দিয়েছেন আমাদের মুখে, সেই পিতামাতা কি সম্পদ নন আমাদের জীবনে? তাদের সেবা করতে শেখা কি শিক্ষা নয়? দরিদ্র বীরেন্দ্রনাথ মজুমদারের মাতৃভক্তির এই নিদর্শন থেকে কিছুই কি শিক্ষা নেবার নেই আমাদের? প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি এই নৈতিক শিক্ষায় আমাদের বোধ এবং মানসিকতা মানবিক হয়ে উঠুক, এই কামনায় শেষ করছি আমাদের আজকের ইত্যাদি। খোদা হাফেজ।